আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। এই যে বাইরে থেকে এসে এখন নাস্তা করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রেখেছেন। আপনারা ভালো আছেন কি বলবেন? নিজের ঘরে যে জিনিসে বানাবে সেটা অনেক টেস্ট হয়। এই যে এই পেঁয়াজিগুলো খাচ্ছি আর কি নামে, এগুলো তো সব জার্ম ভরা। একে তো টেস্টিং সল্ট দিছে, দুইয়ে তো বালি, দুইটা কামড় দিছি, দুইটাতে বালি বালি লাগছে। যত সম্ভব পারবেন ঘরে হাইজেনিক খাবার খাওয়ার জন্য ট্রাই করবেন। আজকে কয়েকদিন ধরে চট্টগ্রাম অবস্থা খুবই খারাপ। যেদিক দিয়ে বের হচ্ছে সেদিক থেকে আন্দোলন আন্দোলন, পুলিশ তাড়া করে বাইর করে দিচ্ছে, এদিক থেকে এদিকে, ওদিক থেকে ওদিকে, কোনো দিকেই যাওয়ার কোনো ওয়ে থাকে না। জানি সবাই এখন রাতের ডিনার করবেন, আর আমার জীবনটা তো এমনই। মাত্রই বাহির থেকে আসলাম, কাজকর্ম সবগুলো সেরে, কোচিং টুচিং সেরে, ঘরের জন্য দরকারি কেনাকাটা করে এসে তো hello, thank you. Alamin engineering workshop, hi, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আমরা এক অপরকে মুসলমান যেহেতু আমরা হাই হ্যালো না করে আমরা সালামটা দিলে আরো বেশি একজনের প্রতি একজনের উপরে রহমত বর্ষণ করবে আল্লাহ। মাথার এক পাশে অনেক ব্যথা করতেছে। সারাদিন কাজের উপরে ছিলাম, অনেক কাজ করলাম সারাদিন রাত। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতের উপরে মোবাইল রেখে লাইভ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা যারা নতুন জয়েন করেছেন আমার চ্যানেলে সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, একটু সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। উম, তুমি কোথা দেখা যাচ্ছে না তোমাকে। কাউসার উদ্দিন ভাইয়া, সরি, আমি তো পেজ দেখিয়ে ব্লগিং করি না, অফলাইনে করি, সো ওইভাবেই দেখেন। আপনাদেরকে রেখে পেঁয়াজি খেয়ে ফেললাম। তা আপনারা একটু ফার্স্টটা জয়েন করবেন, আর একটু যারা নতুন এসছেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, একটু কমেন্টস করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। সামনে টিচার পড়াচ্ছে, না হলে আপনাদেরকে একটা জিনিস দেখাতাম, আজকে আর দেখাবো না, কালকে ইনশাল্লাহ দেখাবো।